আদি ধানের খোঁজে চলন বিলের পথে পথে ঘুরছি, একটা দারুণ জিনিস পেয়েছি, আসেন দেখাই। এই যে চলন বিল, পানি অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু বিলের জায়গায় জায়গায় এখনো কোনো কোনো স্থানে গভীর আছে, আবার বেশিরভাগ জায়গাটাই এখন শুকানোর পথে। তো যখন পানি থাকে, মোটামুটি পানি থাকে, মানে গলা পানি, কোমর সমান পানি, গলা সমান পানি থাকে, তখন একটা ধান হয়। এই যে ধান, অনেক খোঁজাখুঁজির পর এই ধানের সন্ধান পেলাম। অনেক খুঁজেছি আমি, অনেক খুঁজেছি আদি ধান, যেই ধানে হচ্ছে সার লাগে না, কীটনাশক ব্যবহার করা লাগে না, সেই ধান। এটা হচ্ছে দীঘা আমন। দীঘা আমন এমন একটা ধানের জাত যেটা হচ্ছে পানিতে হয়, আর পানিতে হওয়ার কারণে একদম মানে কোমর সমান পানি, গলা সমান পানি, সেখানে বড় বড় গাছ হয় এই ধান গাছগুলা। এই ধানগুলা করার জন্য এগুলোতে সার প্রয়োগ করা লাগে না, কীটনাশক প্রয়োগ করা লাগে না। আর পানির মধ্যে সার দিলে সার থাকবেও না, সে কারণে এখানে সার দেওয়ারও কিছু নাই। তো এই দীঘা আমন দেখেন, একটা ধান আমি যদি ভাঙি তাহলে বুঝতে পারবেন ধানগুলার ভেতরে কেমন। এই যে দেখেন, আমি বের করতে গিয়ে ভেঙে ফেলছি। আপা আমাকে একটা চাল বের করে দেন না। দেখেন লাল চাল। যদিও স্থানীয় মানুষজন এখন আর সেইভাবে লাল চাল খায় না, ওনারা এগুলো বিক্রি করে দেয়। বের করতে পারছেন? দেন আপা দেন। এই যে দেখেন কটা ধান, এখনো কাঁচা ধান, এগুলো শুকানো হচ্ছে। এগুলো মানে ভাত খাওয়ার জন্য কিন্তু ধানকে সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে তারপর চাল করতে হবে। যে দেখেন কি সুন্দর ধান। এই যে ধান ফাইবার সহ এই চাল, এই ফাইবার সহ এই চাল, এটার কিন্তু পুষ্টি সবচেয়ে বেশি এবং এইটা পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। যখন ছাঁটাই করা হবে তখন কোন মেশিনে ছাঁটাই করা হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে যে চালটা লাল থাকবে কি থাকবে না, মানে কতটা লাল থাকবে। কিন্তু স্থানীয় মানুষদের সাথে আমি কথা বললাম, ভাই ওনারা যারা ধান করছেন, জিজ্ঞেস করলাম যে এই চালের ভাত খেতে কেমন, তারা বললেন যে তারা এই চাল বিক্রি করে দেন, তারা খান না এখন আর, সবাই সাদা চালের ভাত খেতে চায়, সে কারণে তারাও মিনিকেট খান। কিন্তু আমরা এখন খুঁজে বেড়াচ্ছি সেই আদি ধান, আদি চাল। তার কারণ হচ্ছে এখন যে রোগ ব্যাধি যেভাবে বাসা বাঁধছে, সেখানে আমাদের ধীরে ধীরে আবার প্রকৃতির কাছে, নেচারের কাছে ফিরে যেতে হবে। তো আমরা the grocer থেকে আদি চালের আর আদি বীজের সন্ধান করছি। তো সেই কারণে যেহেতু আমি নাটোরে আছি চলন বিলে, এখানে আমরা খোঁজ করছিলাম যে আদি ধান চলন বিলে কি কি টিকে আছে, সেখানেই আমরা পেলাম এই দীঘা আমনের সন্ধান।